আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে কথা বলবো আজকে। আমরা অনেকেই আছি যে কাহারও বাসায় খাবার খাইতে গেলে আমরা ভয় পাই যে হয়তো যদি খাবার খাই আমাকে বশীকরণ করে ফেলবে, আমার স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটায় দিবে, অথবা আমার কোনো ক্ষতি করবে, এরকম কিন্তু অনেকে আমরা ভয় করে থাকি খাবার খাওয়ার সময়। তো আপনারা কি করবেন? আবার এমনও হয় যদি আমি না যাই দাওয়াতে তাহলে তারা কি মনে করবে বা এখানে আমাদের পারিবারিকভাবে সমস্যা হবে, এরকমই কিন্তু ভয় অনেকের থাকে। তো এদের জন্য যে গুরুত্বপূর্ণ আমলটি বলবো সেটা হলো, যদি খাবারটা মনে করেন আপনার বাসায় দেয় দেওয়া হয়, তাহলে আপনি সেখানে কিন্তু নিজে না খেয়ে দেখা যায় কাউকে দিয়েও দিতে পারবেন, কিন্তু তার বাসায় গিয়ে যদি খাবার খাওয়া হয় তাহলে কিন্তু ওইখানে আর সুযোগ নেই। অনেক সময় এমন হবে যে আপনার সাথেই নিয়ে খাচ্ছে। তো তখন আপনি কি কাজটা করবেন? দোয়া পাঠ করবেন। খাওয়ার সময় যে দোয়া পাঠ করতে হয় বা দোয়া পাঠ করে এটা কিন্তু সবাই জানে। আপনি যদি দোয়া পাঠ করেন তাহলে কিন্তু কেউ কিছু বলবে না। তো এই দোয়া পাঠের সময় আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফালাকান নাস এটা পড়ে খাবার একটা ফু দিয়ে খাবেন। অথবা যদি সূরা ফালাকান নাস নাও পড়তে পারেন তাহলে আপনি কি করবেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, আপনি এই দোয়াটা আপনি পাঠ করবেন। পাঠ করে খাবারে ফু দিয়ে তারপরে খাবেন ইনশাআল্লাহ। তাহলে আপনার যদি বশীকরণ করতে চাক বা আপনার ক্ষতি করতে চাক বা আপনার স্বামী স্ত্রীর মাঝে আপনার বিচ্ছেদ ঘটাইতে চাক, কোনো কিছুতেই তারা সফল হতে পারবেন ইনশাআল্লাহ। গুরুত্বপূর্ণ আমলটা অবশ্যই মনে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।